Shorshe Ilish আমার আজকের রেসিপি। এই রেসিপি খুবই সহজ, সবাই আমরা বাঙালিরা এই রেসিপি বানাতে পারি এবং অনেকবার বানিয়েছি। তবে আমি কিভাবে বানাই সেই রেসিপিটাই শেয়ার করব। আপনারা দেখুন, রেসিপি ও উপস্থাপনা ভালো লাগলে আমার পাশেই থাকার অনুরোধ করব আপনাদের। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়, সাথে আছি আমি নন্দিনী। আসুন শুরু করি। মাছের রাজাই বলুন কি রানী, আমার কাছে মনে হয় সেটা ilish mach. আমি ব্যারাকপুরে থাকি, আর আমাদের ব্যারাকপুরের চন্দনপুকুর বাজারে এই বর্ষায় যে ilish mach এসেছে, আমি যখন এই মাছ কিনতে গেলাম আমি পারলাম না লোভ সংবরণ করতে এই মাছ কাটার ভিডিওটা রেকর্ডিং করতে, মানে আমি রেকর্ডিং করে নিয়ে এলাম। এত সুন্দর মাছ এসেছে বাজারে, বড় বড় ilish mach. এই দাদা যখন কাটলেন আমি সেটা রেকর্ডিং করে নিয়ে এলাম। ইলিশ মাছের ক্ষেত্রে যেটা বলা যায়, মাছ যদি ভালো না হয় তাহলে কিন্তু যত ভালো করেই আমরা প্রিপারেশনটা করি না কেন, মাছ কিন্তু ঝোল কিন্তু খেতে ভালো লাগে না বা মাছও খেতে ভালো লাগে না। ilish mach খেতে ভালো হলে যেমন করেই বানানো হোক না কেন সেই প্রিপারেশন কিন্তু খেতে খুবই ভালো লাগে। অনেক বড় একটা ilish mach, প্রায় 1.75 কেজি ওজনের ilish mach আমি পিস করে বাড়িতে নিয়ে এসে সরষে ইলিশ রান্না করেছি। ilish mach কাটার ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার এই মাছ আমি বাড়িতে নিয়ে গিয়ে রান্না করব। আপনারা দেখুন কেমন লাগলো আমাকে লিখে জানাবেন। সম্পূর্ণ মাছটাই আমি কিনে নিয়ে এসেছি এখানে। এবার এখান থেকে আমি আমার পছন্দ মতো বা পরিমাণ মতো রান্না করব। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে মিনিট 20 রেখে দিতে হবে। আর shorshe Ilish হবে সর্ষের তেলে, সাদা তেলের তো কোনো প্রশ্নই নেই। আর ইলিশ মাছের পেঁয়াজ আমার কাছে একদমই পছন্দ হয় না, সেই জন্য আমি সরষে ইলিশ বা ইলিশ মাছের কোনো প্রিপারেশনে পেঁয়াজ ব্যবহার করি না। যারা ভালোবাসে তারা করবে। হ্যাঁ, ইলিশ মাছগুলোকে হালকা করে ভেজে নেব। একেবারে কাঁচা ilish mach দিয়ে কিন্তু সরষে ইলিশ বানালে আমার ভালো লাগে না। আমি সবসময় এভাবে এপাশ ওপাশ উল্টে মাছ ভেজে নিই। মাছগুলো সব ভেজে তুলে নিয়ে ফোড়নে দিলাম গোটা শুকনো লঙ্কা, 1 চামচ পরিমাণ কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়ন সুন্দর করে ভেজে নিয়ে এবার দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম প্রায় 10-15 মিনিট আগে, সেটা দিয়ে দিলাম। এই জিরের গুঁড়োটা কিন্তু আমি বাড়িতে তৈরি করেছি। মশলাটা ভালো করে কষে নেব যতক্ষণ না তেল আলাদা হচ্ছে, এই রকম ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এইভাবে কষে নিয়ে তারপরে আমি এখানে দেব সরষে বাটা, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর খুব অল্প করে একটু নুন, এই হাফ চামচ মতো নুন ব্লেন্ডারে আমি ভালো করে পেস্ট করে তারপর ছেঁকে শুধু জলটা নিয়েছি। সর্ষের খোসা কিন্তু আমি ফেলে দিলাম। অনেকেই আছে সরষে বাটা সহ্য হয় না, তারা এইভাবে সর্ষে খেয়ে দেখবেন পেটের কোনো সমস্যা হবে না। আর সরষে বাটা মানে শুধুই সরষে বাটা, এর মধ্যে নারকেল, পোস্ত কি দই কিচ্ছু দিতে হবে না। ঝোলটা ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু কড়া করে ভাজলে ilish macher shorshe bata খেতে ভালো লাগে না, হালকা করে ভাজতে হবে। বাটিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম। এবার অপেক্ষা করছি যতক্ষণ না ফুটে উঠছে। খুব ভালো করে ফুটে উঠলে আমি এটার ওপরে আমি দিয়ে দেবো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল তো দিতেই হবে, বেশ অনেকটা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, এই 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। আর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। এই সামান্য পরিমাণ চিনি সরষে ইলিশের স্বাদটাকে ব্যালেন্স করবে, এটা কিন্তু মিষ্টি হবে না, খেতে ভালো লাগবে। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ চিনি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। আর খুব বেশি ফোটাবো না, সর্ষে ইলিশের কিন্তু খুব বেশি ঝোল ভালো লাগবে না। এরকম গা মাখো মাখো হলে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। দেখতে যেমন সুন্দর ছিল মাছটা, খেতেও কিন্তু ততটাই ভালো ছিল। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।